কিছুই নেই, গাইডেন্স নেই, রোল মডেল নেই, পয়সা নেই, কিচ্ছু নেই।
চাকরি হারানোর পরে বা ওই সময়টায় আমি কি বলতে পারি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবার?
আমরা নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবার। আমাদের বাড়িতে বর্ষাকালে জল ঢুকতো, আমরা মনে হচ্ছে আমরা খাটের উপর বসে থাকতাম, লোকে ত্রাণ দিতে আসতো। আমরা যে সমস্ত ইয়াংস্টার, সে রিয়েল এস্টেটে বিজনেস করুক, অন্য বিজনেস করুক, এটা করুক সেটা করুক, সে যাই করবে, সে যদি চাকরিও করে, যদি তার প্রফেশনটা তার প্যাশন না হয়, তাহলে কিন্তু you cannot succeed.
মনে হতে পারে একটা বিলাসবহুল ড্রয়িং রুমে রয়েছি, কিন্তু আসলে রয়েছি আমরা বেঙ্গল বিজনেস কাউন্সিলে, বইমেলার একদম মাঠের মধ্যে। তার কারণ শ্রী বালাজি গ্রুপ, বাঙালি ব্যবসায়ী, এই বাঙালি ব্যবসায়ী কথাটা বলতে আমার খুব ভাল লাগে। তার কর্ণধার মানব পাল রয়েছেন। এবং কলকাতাটা এখন কিরকম ভাবে দেখো তো, কলকাতা তুমি এই যে মা ফ্লাইওভার দিয়ে যদি আসো, দুপাশে যে বিল্ডিং গুলো দেখতে পাবে নানা রকম যারা কনস্ট্রাকশন রিয়েল এস্টেটে আছে, বাঙালি কোন নাম দেখতে পাবে না। এবং তাই যখন একটা 500খানা ফ্ল্যাট, ঠিক আছে, এরকম স্কেলের প্রজেক্ট যখন আমি অ্যাডভার্টাইজমেন্ট প্রথম দেখতে শুরু করেছিলাম, এটা আরেকটা ওদের, আরেকটা ওই টাইপের ওদের একটা কেউ হবে। তারপরে দেখি না, বাঙালি পাল, এই হচ্ছেন মানব পাল, শ্রী বালাজি গ্রুপ। এবং যদি মনে করেন যে এটা অ্যাডভার্টিজমেন্ট, এটা অ্যাডভার্টিজমেন্ট। যদি মনে করেন এটা অন্য বাঙালি ব্যবসায়ীদের, ব্যবসায়ী হতে চাইলে তাদের কাছে ইন্সপিরেশন দেওয়ার জন্য ভোকাল টনিক, এটা তাই। যদি মনে করেন এটা বাঙালি যে পারে তার একখানা উদাহরণ শোকেস, এটা তাই। এটা যা মনে করেন এটা তাই। আচ্ছা মানব, বহুদিন পরে একটা বাঙালি রিয়েলটার দেখছি। রিয়েলটার ঠিক না, রিয়েল এস্টেটে যে আছে। তোমার কি পারিবারিক ব্যবসা নাকি কিভাবে শুরু হয়েছিল?
নমস্কার। আচ্ছা, একদম তোমার প্রশ্নের উত্তরে চলে আসি, কারণ বাইরে আমাদের ভীষণ প্রোগ্রাম হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে, এত বড় ফেয়ার দেখতেই পাচ্ছ, হ্যাঁ দেখতেই পাচ্ছ। এবং সব থেকে ভালো লাগছে যে এটা মনে হয় এই মরশুমের প্রথম মেলা, হ্যাঁ, এবং সেটাও একটা বাণিজ্য মেলা, বাঙালির বাণিজ্য মেলা।
বাঙালির বাণিজ্য মেলা।
এবং এই মেলাতে, এই বাণিজ্য মেলাতে এত লোকের সমাগম। সো কলকাতা বা বাংলার যে বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে, থট প্রসেস চেঞ্জ হয়েছে, প্রথমে তো সেটাকে অ্যাপ্রিসিয়েট করার দিন আজকের দিন, হ্যাঁ। তো সেখানে দাঁড়িয়ে এই যে এত লোক এসছে, তারা একটা বাণিজ্য মেলায় ঘুরছে, তারা জানে ভালো করে যে এটা কোনো শাড়ির মেলা নয়, এটা আচারের মেলা নয়, এখানে নাকরদোলনা নেই, তারপরেও এত লোক আসছে, এত ইয়াংস্টার এসছে এবং তারা ব্যবসা সম্বন্ধে আলোচনা শুনছে। গতকাল যে আমাদের প্যানেল ডিসকাশন ছিল, সেখানে তুমি দেখেছো যে কি রকম লেভেলে ইয়াংস্টাররা দাঁড়িয়ে ছিল এবং তারা প্রত্যেকটা কথাতে তারা রেসপন্ড করেছে, তারা প্রত্যেকে শুনেছে।
একদম
মানে বাঙালি শিল্প সাহিত্যের লোকজনকে সো কল্ড বুদ্ধিজীবী বলতো, তার বাইরেও যে ব্যবসাদারকে রেকগনাইজ করে স্টেজে তার একটা বিজনেস রোল মডেল হিসেবে দেখছে, এইটা ছিল কালকে সবচেয়ে অ্যাপ্রিসিয়েটিং ইস্যুস।
রোল মডেল হিসেবে। গতকাল আমি দেখলাম অনেকে যারা ধরো আমার সঙ্গে সেলফি তুলতে এসেছিল, ওর থেকে আমি বোঝার চেষ্টা করছিলাম ডেমোগ্রাফিটা কি। সেক্টর 5-এ চাকরি করে, এই পরের দিকটা চলে এসছে, কেউ কেউ স্টুডেন্ট। দারুণ লাগলো। এবার বলো তোমার স্টোরিটা।
তো এইখানে যে আমি যে আজকে এরাটায় আছি, যেখান থেকে শুরু করলাম আর কি, যে এই যে চেঞ্জেসটা হয়েছে, এই যে বাংলায় চেঞ্জেসটা হয়েছে, বাঙালির চেঞ্জেসটা হয়েছে, তো আমি খুব প্রাউড ফিল করি। হয়তো যেই সময়টা থেকে আমি এসেছি তখন সেই চেঞ্জ, এই ভাইব্রেশনটা ছিল না।
ক বছর
সেটা আজ থেকে 16 বছর আগে, হ্যাঁ, 16 ইয়ার্স। তা আমি তোমাকে বলি, মোটামুটি 2006-7 থেকে ব্যবসা করবো করবো বলে কিছু একটা ভাবছি, আর ভাবছি না, দেখো ব্যবসা আমার শুরু হওয়াটা আমি গতকালও যেরকম সব জায়গাতেই তাই বলি, এবং গতকাল আমি খুব স্পন্টেনিয়াস বলেছি আমার ব্যবসা শুরু করা কোনো প্ল্যানিং করে নয়, এবং আমি যে খুব কিছু বড় থট প্রসেস নিয়ে করেছি না, আমারও দেয়ালে পিঠ থেকে যাওয়ার সময় পরে ব্যবসা শুরু করা।
দেয়ালে পিঠ ঠেকার গল্পটা শুনি।
দেয়ালে পিঠ থেকে যাওয়া মানে আমি basically college drop out, engineering পড়তে পড়তে থার্ড ইয়ারে হঠাৎ মাথায় খুব ক্যারা চাপলো যে এই করে ও হবে না। তার কারণ হচ্ছে যে বাড়িতে যা আর্থিক অবস্থা, আমার বাবা উষা ফ্যাক্টরিতে চাকরি করতেন, উষা ফ্যাক্টরি আমি জানি এখানে একটা সাউথ সিটি মল আছে, তো সেটা উষা ফ্যাক্টরিতে আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি বছরে 6 মাস বন্ধই থাকতো।
বন্ধ হয়ে গেল,
তো সেখান থেকে যে কিছু একটা করব, কিছু করব, কিছু না করলে পয়সা কামাতে পারবো না, this was the thought process. কিন্তু কি করে করব, there was no guidance. যাই হোক সেখান থেকে কিছুই নেই, গাইডেন্স নেই, রোল মডেল নেই, পয়সা নেই, কিচ্ছু নেই।
রোল মডেল নেই। চাকরি হারানোর পরে বা ওই সময়টায় আমি কি বলতে পারি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবার?
আমরা নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবার, আমাদের বাড়িতে বর্ষাকালে জল ঢুকতো, আমরা মনে হচ্ছে আমরা খাটের উপর বসে থাকতাম, লোকে ত্রাণ দিতে আসতো। আমি বিক্রমগড় কলোনি থেকে বড় হয়েছি এবং ওইখানেই আমাদের জন্ম, ওখানে আমরা সারা বর্ষাকালেই এক হাঁটু জলের নিচেই থাকতাম তারই বাড়িতে। সেখানে এখনো ইনফ্যাক্ট আমার পৈতৃক বাড়ি, আমি ওখানেই থাকি। হ্যাঁ, হতে পারে সেই বাড়ি থেকে আজকের দিন আমি অন্য বাড়িতে থাকি, কিন্তু আমি বলি আমার জার্নিটা শুরুতে কিন্তু এরকম কোনো স্টোরি নেই যে স্টোরি আমাকে খুব ইন্সপায়ার করেছে, রোল মডেল ইন্সপিরেশন দিয়েছে, আমি অনেক কিছু ভেবেছি, ভেবে চিন্তে এত প্ল্যানিং করে এসেছি, নাথিং। দেয়ালে পিঠ থেকে যাওয়ার পর থেকে আমার শুরু করা, সেই শুরুটা আমি যখন করি, কি করব কি করব করতে কোনো এক কাজিন, আমার এক কাজিন ব্রাদার ছিল যে তুমি এখানে আসো এইভাবে করো, এবং সেটা তো কি রূপ কি দিশা আমি জানি না, কিটা আমার রোল ছিল, কিন্তু হ্যাঁ বছর খানেকের মধ্যে বুঝতে পারি কনস্ট্রাকশনটা হয়তো আমার প্যাশন।
আমি কনস্ট্রাকশনটা সত্যি ভালো বুঝি এবং মন থেকে ভালো লাগে। সো তুমি যেটা আমাকে প্রথমে কিছুক্ষণ আগে বলছিলে শুরু হওয়ার আগে ইয়াংস্টারদের জন্য কি, আমি বলছি সমস্ত ইয়াংস্টার, সেটা সে রিয়েল এস্টেটে বিজনেস করুক, অন্য বিজনেস করুক, এটা করুক সেটা করুক, সে যাই করবে, সে যদি চাকরিও করে, যদি তার প্রফেশনটা তার প্যাশন না হয় তাহলে কিন্তু you cannot succeed.
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.